তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কিন্তু গাড়ি নিয়ে বাইরে গেছি। আর দেখো রাস্তায় কি কুয়াশা ছিল, বাপরে বাপ, এই কুয়াশাতে কিছু দেখা যেতেছিল না। তো খুব আস্তে ধীরে গাড়ি চালাইতেছিলাম। তো বন্ধুরা আজকে আমি যাইতেছি বক্সিয়াতের পৈলকার মেলা। বছরে এটা একবারই হয় এই মাঘে পূর্ণিমায়। আর আজকে তার মার পূজা আছে, মা খুব জাগ্রত, মার কাছে যা মনোকামনা আশা করবা তাই পুরা হয়। তাই এই মেলাতে সবাই যায় স্নান করতে আর মাকে পূজা দিতে। তো বন্ধুরা আমি কিছু দূর আসার পরে আমি গোলকগঞ্জ যে চারিলি আছে চারিতে ওখানে গাড়ি থামা মানে থামাইছিলাম, অল্প টাইমের জন্য রাখছিলাম। তো এখানে একজন তুলবো তার জন্য। তারপরে আমি গাড়িটাকে আবার স্টার্ট করলাম। স্টার্ট করে কিন্তু খুব স্পিডে আমি গাড়ি চালাইতেছিলাম, কেন কি আমাদের ঠিক টাইম মতন যায় স্নান করতে লাগবে। তো তারপরে বন্ধুরা দেখো আমি কিন্তু আসাম মোড় পেয়ে গেলাম। এই যে আসাম মোড়টা যে আছে, আসাম মোড়ে বাস স্ট্যান্ড, সাগুলিয়া পার করা, সাগুলিয়া গেট পার করার পরে তাই এইদিকে ডান দিকে গেলে কিন্তু বক্সিয়ার আমি বাজারটা পাবো। আর সিধা যদি চলে যেতাম তাহলে কিন্তু আমি বেঙ্গল গেট পাইতাম। তো বন্ধুরা এখান থেকে কিন্তু তিনশো সাড়ে তিনশো কিলোমিটার গেলে কিন্তু বক্সিয়ার বাজারটা আমি পেয়ে যাবো। তো বন্ধুরা তারপরে আমি কিন্তু বক্সিয়ার বাজারটা পেয়ে গেলাম। এই দেখো এখানে বাস স্ট্যান্ড, আর এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর দোকানও আছে। যেহেতু আমি অনেক সকালবেলা গেছিলাম তার জন্য কিন্তু দোকানপাট সব বন্ধ ছিল। তো আজকে আমি জানি না, মনে হয় আজকে হাট ছিল, তাই এত সকাল সকাল জামও পাইতেছিলাম। তো বন্ধুরা এই যে হাটটা যে দেখতেছো, এই হাটের থেকে কিন্তু আমাদের ধুবড়িতে অনেক কিছুই কিন্তু যায়, সবজি মাছ টাছ এগুলো কিন্তু এখান থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু নিয়ে যায়। খুব সুন্দর ফ্রেশ, এখানে সব সবজি ভালো ভালো সবজি পাওয়া যায় এখান থেকে। তো বন্ধুরা আমরা বক্সিয়ার বাজারটা পার করার পরে ভানুকুমারী যে আছে ভানুকুমারী রাস্তার দিকে যাইতেছি। তো এই যে টার্নিং নিলাম, আর জানোই তো রাস্তার মধ্যে দুনিয়ার টোটো অটো একেবারে এত জাম, মানে হওয়ার মতন না, খুব কষ্ট করে কিন্তু জামগুলো পার করলাম। তারপর বন্ধুরা দেখো এই যে ভানুকুমারী পেয়ে গেলাম আমরা। ভানুকুমারী ভানুকুমারীর থেকে কিন্তু আমরা বন্ধুরা লেফট সাইড নিতে লাগবে। এই যে ভানুকুমারী যে এই যে মোড়টা যে আছে, মোড়ের থেকে লেফট সাইড নিতে লাগবে। আর এখান থেকে বেশি কিলোমিটার না, দুশো মিটার মতন হবে। তারপরে কিন্তু বন্ধুরা আমরা পেয়ে গেলাম আমাদের লোকেশনে। এই যে লোকেশন, এখানে দেখো আগের থেকে অনেক মানুষ আসা স্টার্ট হয়ে গেছে। খুবই পার্কিং মানে ইস্যু ছিল, গাড়ি পাইতেছিলাম না পার্কিং। তো অনেক গাড়ি রাস্তায় লাইন করা ছিল, কিন্তু আমার কপাল খুব ভালো ছিল, মা আমাকে মনে হয় বরদান দিচ্ছে, তা আমি পার্কিংটা পেয়ে গেলাম। তো পার্কিং করার পরে গাড়িটাকে পার্ক করলাম। পার্ক করে কিন্তু আমি গাড়ির থেকে এখন নামতাছি। নামার পরে যে আমাদের গাড়ির যে যে পার্টি ছিল ওই পার্টিদেরকে আমি বললাম যে তোমরা যাও, আমি অল্প পরে যেতেছি। তো আমি এই যে এই জায়গাটায় আমি পার্কিং করলাম, পার্কিং করে আমি এখন মেলাতে যাব। তো বন্ধুরা তারপরে কিন্তু আমিও কিন্তু মাঠের দিকে কিন্তু চলে গেলাম। দেখো বন্ধু এই যে বাসগুলো যে রাখা আছে, অ্যাকচুয়ালি মার মন্দির যাওয়ার রাস্তাটা কিন্তু এদিক দিয়েই। আর এখন এই রাস্তাটা বন্ধ রাখছে মানুষ যাওয়ার জন্য, কেন কি খুব ভিড় হবে, ভক্তরা অনেক বেশি ভক্ত আসতেছে, তার জন্য এই রাস্তাটা বন্ধ আছে। আর যেহেতু মেলাটাও মাঠেই বসানো, তার জন্য কিন্তু এই রাস্তাটা দিয়ে কিন্তু মাঠ দিয়ে কিন্তু রাস্তাটা কিন্তু বসাইছে। আর দেখো এদিকে দোকানগুলো কিন্তু সাইড করাই আছে, কমিটির লোক খুব ভালোভাবে কিন্তু ম্যানেজ করছে। আর এইটা অ্যাকচুয়ালি পুরো ক্ষেত আর কি, ক্ষেতের উপর দিয়ে কিন্তু এই মেলাটা মানে যাইতে হয় আর কি। আর মন্দিরটা কিন্তু ওই দিক দিয়ে যেতে হয়, বাট এই দিক দিয়ে এখন বর্তমান মেলার জন্য এই রাস্তা দিয়ে। আর আমিও দেখো ক্ষেতের উপর দিয়ে যাইতেছি। আর আমার মনে হয় কি এই যে এই ক্ষেতটা যে এটা মাকই ক্ষেত মনে হয়। তারপরে যাইতে যাইতে দেখতে পারলাম যে খিচুড়ি দিতে আছে, খিচুড়ি দেখে এই সকাল সকাল ভাবলাম যে খাবো না, আবার ভাবলাম যে না প্রসাদ তো, তাই অল্প খাইয়া নিই। তো আমারও খিদা লাগছিল আর কি। আমি সকালবেলা কিন্তু খালি চা আর বিস্কুট খাই ঘর থেকে বাইরে ছিলাম, ভাবলাম যে অল্প খেয়ে নিই। আর দেখো সবাই কিন্তু ভক্তরা এখানে খিচুড়ি খাইতেছে, তো আমিও এখানে যাইয়া এক প্লেট আমিও খিচুড়ি নিয়ে নিলাম। তো বৌদি আমার হাতে এই খিচুড়িটা উঠিয়ে দিবে এখন। আর খিচুড়িটা বন্ধু বন্ধুরা এখন খুব টেস্ট ছিল কিন্তু বন্ধুরা, লাবড়াটা যা ছিল মানে বলার মতন না, গরম গরম একদম। তাই আমি খিচুড়িটা কিন্তু পুরো শেষ করছি, আমি একটুকু খিচুড়ি ফেলাইনি। তারপরে বন্ধুরা খিচুড়ি খাওয়ার পরে আমি মেলার দিকে আগে যেতেছি। তারপরে দেখতে পেলাম এখানে দেখো কত ট্যাটু, ট্যাটু আর যারা মানে বানায় আর কি। এই দেখো এখানে এগুলা ট্যাটু এমন করে নিয়ে বসে ট্যাটু বানানোর জন্য, যারা ইচ্ছা আছে বানাইতে পারো। আর তারপরে দেখো এখানে কত সুন্দর ভাজা ভুজিয়া চানা কত কিছু দেখা যাইতেছে মেলার মধ্যে, বহুত কিছুই আরও ছিল, আমি অত তো ডিটেইলস বলতে পারবো না। মেলাটা যদি তোমরা আসতে চাও আসে দেখতে পারো, খুব সুন্দর মেলা কিন্তু। আর যাই হোক মেলা দেখতে পারবো না, এটা একদিনের মেলা হয়, একদিনের ভিতরে আজকে ভিডিওটা ছাড়ার পরে হয়তো তোমরা মিস করবা। যাই হোক এর পরের বছর তোমরা নেক্সট, এর পরের বছর নেক্সট তোমরা আসতে চাও যদি তাহলে আসতে পারো আর কি। তারপর দেখো এখানেও কিন্তু এগুলো সব নিরামিষই আর কি, কোনো এখানে আমিষ টামিষ নাই। আর এখানে দেখো আবার কুশলের রস, ভাবলাম একবার খাবো কিন্তু ওই সকাল সকাল ভাবলাম এখন আর কুশলের রস খায় কোনো লাভ নেই, তার জন্য কুশলের রসটা আমি <laughs> ভাবলাম যে খাবো না। আমি লোকটাকে ভিডিও করলাম, লোকটা হাসতেছে। তারপরে বন্ধুরা দেখো জিলাপির প্যাঁচ, বাপ রে বাপ, একদম গরম গরম জিলাপি। বন্ধুরা কে কে জিলাপি ভালো পাও কমেন্টে নিশ্চয়ই জানাও। একেবারে দেখো জিলাপি পুরা ভাসতাছে। আর আমাকে বললো হ্যাঁ ভালো মতন দেখাও যেন আমার দোকানে সবাই আসে। তো তারপরে দেখো বন্ধুরা এখানে আমি ভিডিও করতেছিলাম আর এই কাকুটা বিড়ি টানতেছিল। আমি বললাম কি তুমি কেন বিড়ি টানতেছো, ভিডিওতে আসবা দেখো। তারপরে বিড়িটা নিচে রাখলো, খুব হাসি পাইছে ওই টাইমে আমার। তো বন্ধুরা তারপরে দেখতে পারো তোমরা যে আমি কিন্তু অল্প মেলাতে ভিডিওটা পুরো ঘোরাঘুরি করলাম, চারিদিকে দোকান আর দোকান, মানে বলার মতন না। তারপরে বন্ধুরা এই যে মেন যে কথাটা, এই যে এই পুকুরিটাই কিন্তু সবাই স্নান করে। এই পুকুরিটা স্নান করার পরে কিন্তু মাকে ধূপ বাতাসা আর ফল টল দিয়ে কিন্তু মাকে পূজা করে। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু মার মন্দির সামনে এসে পড়লাম। দেখো কত ভক্ত এখানে কিন্তু মার মন্দির, এই যে মা এখানে তোমরা সবাই দর্শন করো। মা এই যে মা সবার মনোকামনা যেন পূর্ণ করে। আমি এটি আর এখানে বাবা ভোলানাথের মন্দির, দেখো সব ভক্তরা আসতেছে স্নান করে মাকে পূজা দেওয়ার জন্য। অনেক লাইন, বহুত লম্বা লাইন, আমি খুব ভিড়ে কষ্ট করে ঢুকছি। তারপরে দেখো এই এখানে সবাই মোম মম ধূপকাঠি কিন্তু ধরাইতেছে আর যার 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 মনোকামনা তাই মাকে বলতেছে আর কি। আর মা সবারই যেন মনোকামনা পূর্ণ করে।
মা সবাইকে ভালো রাখে, এটাই আমি চাই। তারপরে বন্ধুরা মেলার থেকে আমি বাইরে আসলাম, আর ওই ভিডিওগুলো আমি দেখাইনি যেহেতু। তো দেখো বন্ধুরা, আসার টাইমে কিন্তু এখানে দেখলাম, দেখো একটা মেয়ে রশি দিয়ে কিন্তু হাইটে হাইটে আসতে আসতে তারপরে রিং পায়ে লাগায় আর কি। তো খুবই ভালো লাগলো দেখে, সবাই পয়সা দিতেছিল। তারপরে কিন্তু বন্ধুরা আমি কিন্তু পার্কিংয়ে এসে পড়লাম। আমি যে আমাদের সাথে আস আইছিল আর কি, তারা কিন্তু এখনও আসেনি, আমি এসে পড়ছি। আমি এসে কিন্তু গাড়িতে বসে পড়লাম, আর ভালো লাগতেছিল না, পা ব্যথা করতেছিল, তাই আমি গাড়িতে এসে বসে পড়লাম। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক করো।